আমার জীবনের সংগঠিত একটা ঘটনা বলি। আমার এই বাম পা চারটা আঙ্গুল নেই। গত বৎসর ডিসেম্বরের 30 তারিখে রোড অ্যাক্সিডেন্টে আমার এই বাম পায়ের কনিষ্ঠা আঙ্গুল বাদে আর চারটা আঙ্গুল কাটা পড়ে। এখন আঙ্গুলগুলি কাটা। আঙ্গুলগুলি কাটার পরে আমার ওই জায়গাতে প্লাস্টিক সার্জারি হয় দুইবার। প্রথম একবার আমার উরু থেকে চামড়া নিয়ে ওখানে লাগায় দিল স্কয়ার হসপিটালে, বাংলাদেশের প্রথম সারির হসপিটাল। কিছুদিন পরে যখন ড্রেসিং করা শুরু করলো, খুলে বলতেছে, হুজুর চামড়া যতটুকুন লাগানো হয়েছিল তার 50% লস হয়ে গেছে, কি করতে হবে? বলল যে মনে হয় আবারও আপনাকে প্লাস্টিক সার্জারি করতে হবে। তো কি আর করা, কষ্ট তো অনেক, টাকাও ব্যয় হয়, নসিবে থাকলে কি আন্নাসিবু ইউসিবু, ঠিক আছে। বললো যে দোয়া করেন, অনেক সময় ড্রেসিং করতে করতে ঠিক হয়েও যায়, তবে একটু বেশি তো নাও হতে পারে। কিছুদিন পর আবার উনি দ্বিতীয়বার আবার প্লাস্টিক সার্জারি করলেন, ওই উরুর আর এক জায়গা থেকে চামড়া ছিলে নিয়ে ওখানে লাগাইয়া দিলেন। এখন জিজ্ঞাসা হতে পারে যে যেহেতু দ্বিতীয়বার আবার প্লাস্টিক সার্জারি করা লাগছে, তিনি প্রথমবার সার্জারিটা কেন করলো? প্রথমবার চামড়া লাগানোর পরে চামড়াটা লাগলো না কেন? 50% লস হলো কেন? কারণ হলো গোশতগুলি তখন চামড়াকে গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে উঠছিল না, এই জন্য লাগে নাই, পচে গেছে। পরবর্তী যখন লাগিয়েছে তখন 100% রেডি ছিল গোশতগুলি, তারপরে আলহামদুলিল্লাহ 100% লাগছে। প্রশ্ন হলো তাহলে একদম দেরিতেই করতো, খরচ কম হইতো, ওটিতে একবার ঢোকা লাগতো, টাকাও কম লাগতো, কষ্ট কম হইতো, তারপরেও দুইবার করলেন কেন? একবারে তো 71,000 টাকা ব্যয় হয়েছে আমার, কেন? কারণ হলো আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছেন, মানব দেহের গোশত হোক আর হাড্ডি হোক, এটা অতক্ষণ নিরাপদ যতক্ষণ পর্যন্ত চামড়ার বেষ্টনীর ভিতরে থাকে। আপনার দেহের গোশত হোক আর হাড্ডি হোক, যতক্ষণ পর্যন্ত চামড়ার ভিতরে থাকবে ততক্ষণ নিরাপদ। যেই অংশটুকুন গোশতর হোক আর হাড্ডির অংশই হোক, যদি ওখান থেকে চামড়া চলে যায় তাহলে এটা একটা সিরিয়াস ঝুঁকিপূর্ণ থাকে, অনিরাপদ। ওইখানে কোনো এই কি বলে জীবাণু আক্রমণ করতে পারে, সেফটি ধরতে পারে, ক্যান্সার হতে পারে। একটা পর্যায়ে ওখান থেকে কাটতে কাটতে পার উরু পর্যন্ত আসা লাগতে পারে, এবং একটা পর্যায়ে কাটতে কাটতে অনেক মানুষের জীবনও চলে গেছে। ঠিক বললাম না ঠিক বললাম? এই জন্য খুব দ্রুত মানব দেহের যে কোনো অংশ চামড়াহীন হলে ডাক্তার খুব দ্রুত চামড়া দিয়ে এটাকে ঢেকে দিতে চায়। চামড়া দিয়ে ঢেকে দেওয়াটাই সর্বোচ্চ সেফটি। মনে রাখবেন, একটু পায়ের একটা কনিষ্ঠ আঙ্গুলি মাত্র কেটেছিল একজনের, উনি এটা চামড়া দিয়ে ঢাকতেছেন না, সমস্যা, ওইখান থেকে সেফটি লাগলো। কাটতে কাটতে উরু পর্যন্ত একটা পর্যায়ে কবরে চলে গেলেন। মোহতারাম হাজরিন, চামড়ার বাইরে থাকলে যেমন একজন মানুষের শরীরের গোস্ত আর হাড্ডি শুধু অনিরাপদ না, তার জীবনটাও অনিরাপদ। ইসলামের একটু বাইরে থাকলে শুধু ইসলাম অনিরাপদ না, ওই মানুষটার ইমানও অনিরাপদ। ওই মানুষটার ইমানও, কথা বলেন, অনিরাপদ। আমার দেশে নাস্তিক তো নাই, কথা বলেন না কেন? আমার দেশে তো নাস্তিক নাই, সংখ্যা দিন দিন কমতেছে। আর একটু জোরে বলেন, নাস্তিক কি আমেরিকায় জন্ম নেয়? নাস্তিককে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যে ইসলাম ছেড়ে দিয়েছে সে মুরতাদ। এই জাতীয় নাস্তিক মুরতাদ আমাদের দেশে দিন যত বাড়তেছে গড়তেছে ততই হচ্ছে। মোহতারাম হাজরিন, মুরতাদদের সংখ্যা বাড়ছে, নাস্তিকদের সংখ্যা বাড়ছে, অথচ গভীরভাবে দেখেন, ও মোল্লাবাড়ির ছেলে, মোল্লাবাড়ির ছেলেটাও এখন কোরআন বিরোধী বক্তব্য দেয়। মোল্লাবাড়ির ছেলেটাও এখন মোল্লাদেরকে দেখতে পারে না। মোল্লাবাড়ির ছেলেটাও এখন দাড়ির বিপক্ষে কথা বলে। মোল্লাবাড়ির ছেলেটাও এখন ইসলামী সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে কথা বলে। কেন? কারণ মোল্লাবাড়ির ছেলে হলে কি হবে, প্রথমে প্রথমে হয়তো কালিমা পড়েছিল, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকে নাই। মসজিদ যখন যায় তখন মুসলিম, মসজিদ থেকে বের হয়ে বাজারে গেলে তখন আর ইসলাম থাকে না। আমাদের অবস্থা হলো এরকম। আমরা যখন রমজান মাসে রোজা করি তখন মুসলিম, কিন্তু যখন রোজার মার্কেট, ঈদ মার্কেট করতে যাই তখন আর ইসলাম থাকে না। আমরা যখন কবরস্থানে যাই তখন মুসলিম, রাজনীতি যখন করতে যাই তখন আর ইসলাম থাকে না।